প্রথমে আলাপ হয়েছিল একজন, শুনেছিলাম অনেকেই আসেন, একজন রাজনৈতিক কর্মী হিসাবেও তার আসা যাওয়া, কিন্তু এই সংস্থায় কেন হতে পারে। তারপর থেকে উনি সাংস্কৃতিক এবং বিভিন্ন শিল্প সংস্কৃতির ব্যাপারে প্রচুর উৎসাহী এবং বেশ উদার মনস্ক মানুষ, এবং ওর গ্রাম রায়চক আকরাপঞ্জি, সেইখান থেকে উনি আসছেন কলকাতায়, রেগুলার যোগাযোগ করছেন এবং ওখানে একটা যাত্রার ছোট সংস্থাও চালান। আমি বেশ আশ্চর্যই হলাম, একই সঙ্গে এত কাজ করেন কখন?
আমরা বলি একটা আর্টিস্ট সবসময় একটা ভালো মানুষ হতে হবে, তবে আর্টিস্ট হয়। হাজার জনের মধ্যে একটা শিল্পী তৈরি হয়, তেমনি আরুময় গায়েন সেই হাজার কেন 10,000 জনের মধ্যে একজন, এইটুকু আমি আজকে জোর গলায় বলতে পারি। ইন্ডাস্ট্রিতে বহু আর্টিস্টের সঙ্গে আমার আলাপ, কিন্তু একটা ভালো মানুষ পাওয়াটা খুব কঠিন। সেই ভালো মানুষ এবং মানুষের জন্য কাজ করার যে মানসিকতা, সেটা কিন্তু ওর আছে।
সমাজবদ্ধ জীব আমরা, সমাজকে নিয়েই এগোতে হবে। সৃষ্টি বলবো না, এটা আমার স্বপ্ন। মানে অভিষেক ব্যানার্জি আমাদের কাছে আবেগ।
শব্দবন্ধটা বলছি, শব্দবন্ধটা ওটা কি আপনি প্রথম ব্যবহার করেন?
আত্মীয় সংসদ আমি আমার থেকে ব্যবহার করেছি, কিন্তু তার আগে আমি শুনিনি।
হ্যাঁ,
কে ফিরে এসেছে বড় বউ, যার একটা হাত নেই, ভালো করে চলতে পারে না, তাকে দিয়ে তোমার এই সংসারের কোনো উপকার হবে না বড় বউ, কোনো উপকার হবে না।
সারাক্ষণ মানে এত এনার্জেটিক থাকেন কি করে? আপনাকে তো কখনো ক্লান্ত দেখিনি এবং টিপটপ থাকেন।
ভালো ভালো কাজ করতে গেলে আপনি ক্লান্তি আসবে কোত্থেকে? ভালো কাজ যখন ধরুন আপনি কারোর একটা কোনো মানুষ একটা বিপদ নিয়ে এসেছে, সেই বিপদটা যখন যাকে আপনি সমাধান করতে পারবেন, সে কতখানি না তৃপ্তি পাবে জানি না, আমি তো ভীষণ আনন্দ পাই, ভীষণ আনন্দ পাই যে আমি একটা মানুষের পাশে দাঁড়াতে পারলাম।
একেবারে একেবারে। স্টার প্রোডাকশনের দর্শকদের জন্য আপনার বিশেষ কিছু কথা।
আমার নিজস্ব ভাবনা চিন্তা মতামত, যে আপনাকে প্রতিষ্ঠিত করবে, যে আপনাকে বড় করবে, যেমন ধরুন বাবা মা, আমার বাবা মারা গেছেন, মা ক্যান্সার ছিলেন, আমি 6 মাস আমার মাকে নিজেই সেবা করার সুযোগ পেয়েছি। বাবা মাকে বাড়ির বড়দা দিদিদের কোনোদিন ভুলতে নেই, কারণ তারাই করে করে বড় করে, তারাই আগলে রেখে বড় করে। তাই আমার বাবা মারা গেছেন, আমি আমার দাদা বৌদিকে আমি একদম বাবা মার মতো সেবা করি স্টিল টুডে। এবং আমার জীবনে আমার শ্বশুরমশাইয়ের শাশুড়ির ভীষণ বড় অবদান আছে। আমার স্ত্রী আমার বড় করার পিছনে, মানে সে অনেক বড় প্রতিষ্ঠিত বাড়ির মেয়ে, আমার অর্থনৈতিক অবস্থার থেকেও, কিন্তু ভীষণভাবে আমাকে সাপোর্ট দিয়েছে, মনের জোর দিয়েছে। যে আপনার প্রতিষ্ঠিত করবে, যে আপনাকে বড় করবে, যে আপনাকে ভালোবাসবে, কোনো সময় তাকে আপনার কাজে আঘাত দেবেন না। ওই রাত্রে আমার মা ক্যান্সারে আক্রান্ত, আমাকে ভীষণভাবে অপমান করে যে নেত্রী রাস্তায় রাজপথে থাকবে, তোর নেতা রাজপথে থাকবে আর তুই ঘরে এসে ঘুমাবি, তো এটা রাজনৈতিক কর্মী। কারণ আমার বাবা যখন পার্টি করেছেন তো প্রেসিডেন্ট ছিলেন, অধ্যক্ষ ছিলেন, আমার মা তো নিজের চোখে দেখেছেন। আমাকে ওই রাত্রিতে আমাকে ঘর থেকে বার করে দিয়ে বলেছে আলিপুরিয়া।
আমরা শুরু করেছিলাম যে জায়গাটায়, সেই জায়গাতে কিন্তু অরুময়দার যে ফ্যাশন স্টেটমেন্ট, সেই ব্যাপারে আমরা একটা কথা বলেছিলাম। কবে থেকে ঠিক করলেন যে আপনি মানে পাঞ্জাবি পরবেন এবং পাঞ্জাবিতেই থাকবেন সবসময়?
না, পাঞ্জাবিটা পরিমাণে এটা রাজনীতিতে আমার সিনিয়র নেতাদের কাছ থেকে দেখে শেখা যে এটা একটা রাজনৈতিক কর্মীর একটা পোশাক। খাওয়া দাওয়া পরে খাওয়া দাওয়া পরে আর একটা রিহার্সাল দিতে হয়, আবার গিয়ে যাত্রা করতে হয়। যাত্রা করে হয়তো তারা বাড়ি ফিরতে ফিরতেই 6টা বাজে, আবার সঙ্গে সঙ্গে আধ ঘন্টা ঘুমিয়ে সঙ্গে সঙ্গে আবার তাকে বেরিয়ে যেতে হয়। এই যারা করেন, এই যে কায়িক পরিশ্রম করে সংসারে স্বামীর পাশে যায় অভিনেতারা অভিনেত্রীরা দাঁড়ান, তাদেরকে আমি প্রণাম জানাই। আবার এই যেমন সুরকার সুদিন চক্রবর্তী আর অজয় ভূঁইয়া থেকে আরম্ভ করে আর যারা যারা আছেন, নির্দেশক সঞ্জয় মিত্র বলুন, আলোবাবু বলুন, আরও যারা যারা আছে, প্রদীপ দা যারা আছেন, সত্যি আমি খুব এটা my heart থেকে আমি রেসপেক্ট করি যে এরা একদিকে যেমন সভ্যতা সংস্কৃতিকে তুলে ধরছে, বাঙালির প্রাচীন 500 550 বছরের প্রাচীনতম এই যে লোকশিক্ষাকে, আর পাশাপাশি সেখান থেকে ইনকাম করে সংসার চালাচ্ছে। এই এত কায়িক পরিশ্রম আমার মনে হয় অন্য জগতে নেই।
প্রশ্ন করছিলাম যে সেই সময়তে মানে ডায়েট চার্ট কি হওয়া উচিত, আপনি কি মনে করেন?
হ্যাঁ, ডায়েটটা যেটা হওয়া উচিত একদম হালকা, মানে
আপনি নিজে কি ফলো করেন?
না, আমি তো অত ব্যস্ত শিল্পী নয়।
মানে না না, কিন্তু ব্যাপারটা সবটা মিলিয়ে আপনার রাজনৈতিক সত্তা এবং সাংস্কৃতিক সত্তা দুটো মিলিয়ে আপনার তো বসার সময় নেই।
হ্যাঁ, অবশ্যই সেই সময় অবশ্যই যখনই পরিশ্রমটা বেশি করতে হালকা রেসিপিতে খাওয়া উচিত, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে।
আচ্ছা
ভীষণ লাইট লাইট খাওয়া উচিত, তেল খুব কম দিতে হয়, আদা রসুন পেঁয়াজ খুব কম দিতে হয়, ধনে জিরে দিয়ে রান্না করা খাবারটা খুবই শরীরের পক্ষে খুব উপকারে লাগে আর কি।
আচ্ছা।
দল সরকার বিরোধী দলকে যথেষ্ট মর্যাদা দেয়। কোনো উপকার হবে না বড় বউ, কোনো উপকার হবে না। তুমি আমার বোনের ভবিষ্যতের জন্যে, সুন্দর জীবনের জন্যে, নতুন জীবনে পা দেওয়ার জন্যে ওই চেকে সই করে টাকা তুলে নাও বড় বউ, টাকা তুলে নাও। আমি তোমার দিব্যি দিলাম বড় বউ, আমি তোমার দিব্যি দিলাম।
ঘড়ির কাঁটা বলছে একেবারেই সময় শেষ।
আমাদের সাথে এতক্ষণ ছিলেন শ্রদ্ধেয় শিল্পী, রাজনৈতিক ব্যক্তিত্ব মাননীয় অরুময় গায়েন মহাশয়। শত ব্যস্ততার মাঝেও আমাদের আজকে সময় দিয়েছেন আমাদের অনুরোধে, তার জন্য কোনো ধন্যবাদই যথেষ্ট নয়। আমাদের সাথে দর্শকবৃন্দরা এতক্ষণ সময় দিলেন, আমাদের পাশে থাকলেন, সেই জন্য অকুণ্ঠ ধন্যবাদ, অকুণ্ঠ প্রণাম আপনাদের প্রতি। একদম এক কথাতে বা একটা শব্দে একদম পুরো উত্তর দিতে হবে, কয়েকটা পরপর চলে যাচ্ছি আর কি। আপনার প্রিয় অভিনেতা অভিনেত্রী, মুম্বাই, টালিগঞ্জ?
প্রথমে তো টালিগঞ্জের কথা বলবো। মহানায়ক, বাঙালির গর্ব উত্তম কুমার, মানে আমাদের শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই, এবং তার 3রা সেপ্টেম্বর জন্মদিন আমরা পালন করছি। আর অমিতাভ বচ্চন আমাদের মানে গর্বের অভিনেতা, তিনি আমাদের, তার স্ত্রী বাঙালি, আমি তাকে শ্রদ্ধা জানাচ্ছি।
আর টালিগঞ্জে মেয়েদের মধ্যে?
মেয়েদের মধ্যে অভিনেত্রী সুচিত্রা সেন,
আচ্ছা। নেক্সট হচ্ছে আপনার প্রিয় কবি, ঔপন্যাসিক?
সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর।
গানের ক্ষেত্রে কোন ধরনের গান পছন্দ করেন মূলত?
অবশ্যই বাংলার রবীন্দ্রসঙ্গীত ভীষণ প্রিয় আমার। তারপর আধুনিক মান্না, হেমন্ত, সন্ধ্যা মুখোপাধ্যায়, আরতি মুখোপাধ্যায়, লতা মঙ্গেশকর, এদের গান ভীষণ আমার ভালো লাগে।
আমাদের চ্যানেলটির প্রতি আপনাদের সমর্থন অটুট থাকুক। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যারা এখনো করেননি, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে বলবেন আমাদের চ্যানেলের কথা। এই প্রার্থনা জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। এভাবেই আগামী দিনগুলো সুন্দর হয়ে উঠুক আমাদের সকলের মাননীয় অরুময় গায়েন, আমাদের সকলের প্রিয় অরুময় দাদার রাজনৈতিক এবং অভিনয় জীবনের আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমরা আজকের অনুষ্ঠান শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন সব। নমস্কার, নমস্কার, নমস্কার। আপনারা দেখছেন Star Production, আপনাদের ঘরের চ্যানেল, পছন্দের চ্যানেল এবং একেবারেই এটি যাত্রা চ্যানেল। যারা যাত্রা ভালোবাসেন, যারা যাত্রা মাধ্যমকে ভালোবাসেন, যারা যাত্রা চর্চা করেন, যাত্রা দর্শক যারা, একেবারেই তাদের জন্য এই চ্যানেলটি। ধীরে ধীরে একেবারে 10,000 যে সাবস্ক্রাইবার তার মাইল ফলক অতিক্রম করে গেল এই চ্যানেলটি। এবং এই উপলক্ষে আমরা একটি স্পেশাল এপিসোড চেয়েছিলাম অনুষ্ঠিত করতে, কিন্তু সেই সময়টুকু দর্শকবৃন্দ আমাদের দেননি। সেই প্রস্তুতি নেওয়ার আগেই কিন্তু ইতিমধ্যেই আর কি আমরা 11,000-এর মাইল ফলক অতিক্রম করে গেছি। যাই হোক, তবু বেটার লেট দ্যান নেভার একটা কথাই আছে, সেই কারণে আমরা একেবারেই ডায়মন্ড হারবার সাব ডিভিশনের যেহেতু এটি চ্যানেল, সেই জন্য আজকে 10,000 এই মাইল ফলক অতিক্রম করার জন্য আমরা আজকের অতিথি হিসেবে ডায়মন্ড হারবার যাকে নিয়ে গর্ব করেন এবং দীর্ঘদিন ধরে যার সারা জীবনটা যাত্রার মাধ্যমে একেবারে লীন করে দিয়েছেন, তিনি সারাক্ষণ লীন হয়ে আছেন সেই মাধ্যমে, সেই শ্রদ্ধা লীনা চক্রবর্তীকে স্টার প্রোডাকশনে স্বাগত জানাই। একটি মহিরুহর কাছে যখন যাওয়া যায় তখন সেই মহিরুহ কিন্তু নীরবে বেশ কিছু ইতিহাসের সাক্ষ্য বহন করে। তেমনভাবেই jatra জগতের ইতিহাস যখন লেখা হবে অবশ্যই সেখানে একটি উজ্জ্বল অধ্যায় হয়ে থাকবেন শ্রদ্ধা লীনা চক্রবর্তী। আমাদের ডায়মন্ড হারবারে অত্যন্ত গর্ব যে এই মানুষটি এইখানকার ভূমিকন্যা। তো প্রত্যেকটা মহিরুহর যে বেড়ে ওঠার যে দিনগুলি, শুরুর যে শুরু থেকে আমরা শুরু করছি, শুরুর দিনগুলো কেমন ছিল? আপনাকে স্বাগত লীনা চক্রবর্তী শ্রদ্ধা স্টার প্রোডাকশনের পর্দায়।
Star Production, আপনারা আমার কাছে এসেছেন, আমার জীবন জানতে এসেছেন, jatra জীবন জানতে এসেছেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।